সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এখন দেখো 12টা মতন বাজে, আমি কিন্তু চান টান করে নিয়েছি, কারণ আমাদের একটু বেরোনোর কথা আছে, সেই জন্যই চান টান সব করে নিয়েছি। কেননা খেয়ে দিয়ে একটু আমরা বেরোবো। এখনও কোথায় যাব আমরাও ঠিক করে নিই, তা কিন্তু একটু বেরোবো। যেহেতু আমরা শনি রবিবার ছাড়া কোথাও আর যাচ্ছি না, কেন ওদের অফিস থাকে দুজনারই, ওই জন্য যেতে পারি না। কুট্টুবুটা দুজনেরই অফিস থাকে, আর ওদের দুজনেরই কিন্তু শনিবার রোববার ছুটি থাকে, ওই জন্য শনি রবিবার করেই একটু আমরা বেরোই। সেই জন্য আজকেও হয়তো কোথাও একটা যাবো, কোথায় যাবো এখনও ঠিক নেই, যাই হোক বেরোবো এই আর কি। তা যেখানে যাবো তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই সেটা শেয়ার করবো, কোথায় যাচ্ছি কী করছি। তা আজকে হচ্ছে শনিবার, আর এখন 12টা মতন বাজে। তা আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর যারা যারা আমার ব্লগ দেখো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তা চলো আজকে আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। 3:30 বাজে, আমরা এখন বেরোলাম। এই দেখো কুট্টু দাঁড়িয়ে আছে, যে টাপুর দাঁড়িয়ে আছে, ভুটাইয়ের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। ভুটাইও এসে গেছে গাড়ি নিয়ে, তারপরে যাব। না আমি এই লাস্টে বসবো, কুট্টু জানলা চলে যা। ওই যে গাড়ি এসে গেছে, কুট্টু উঠে যাও, কুট্টু উঠে যাও, ভেতরে জানলা দিয়ে যাও।
আমি মাঝখানে বসছি। বসে চলো না।
তুই মাঝখানে বসতে পারবে? ওইদিকে যে ঢুকে যেতে পারবে। আমরা বেরিয়ে পড়েছি, দেখি দেখেন ভুটাইকে, ভুটাই সামনে,
ওকে দেখানো না দেখানোর মতনই আছে।
উঠে তাকা একবার এদিকে। এটা বেশ ভালো লাগবে, প্রচুর গাছ আর ফাঁকা ফাঁকা রাস্তাটা। আইকিয়ার ভিতরে আমরা ঢুকে গেছি। দেখো পাতাবাহারগুলো কি সুন্দর করে দালানে আটকে আটকে করে দিয়েছে, দেখতেও ভালো লাগছে যেন।
আইকিয়ার ভেতরে আমরা ঢুকে পড়েছি। ওই যে কুট্টু, ওই যে কুট্টু, ওই যে ওখানে ওরা। এসে আমরা প্রথমে একটু খাবারের জায়গায় চলে এসেছি, একটুখানি টুকটাক খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তারপরে কেনাকাটা করবো যা করার। তো ওদিকে কুট্টু এখন যাচ্ছে, কুট্টু কোথায় যাচ্ছে একটুখানি জুস অর্ডার করতে, ওই আগে আগে ও যাচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখি কি কেনাকাটায় করি।
ಅಥರ್ವ ಬಂದಿದ್ರೆ ಇಲ್ಲಿಂದ ನಮ್ಗೆ ಎಲ್ಲಿಗೂ ಹೋಗಕ್ಕೆ ಬಿಡ್ತಿರ್ಲಿಲ್ಲ.
যারা IKEA এসছো তারা তো জানোই, মানে বিশাল বিশাল বড় জায়গা, ঘোরা মানে পুরোটা আমার পক্ষে তো ঘোরা অসম্ভব, আমি তো বসেই পড়ি। জায়গায় যে কুট্টু দাঁড়িয়ে আছে, কুট্টু একটুখানি জুস অর্ডার করবে, এখানে কফি অর্ডার করবে, এগুলো সব অর্ডার করবে বলে এখানেও দাঁড়িয়ে আছে। যে বুটাই খাবার অর্ডার দিয়েছিল ওগুলো নিয়ে আসছে বুটাই, এখানে চলে
ব্ল্যাক কফি আর এটা পিয়ার জুস।
অনেক অর্ডার করে দিয়েছে।
এটা কিসের জন্য? এটা কিসের জন্য?
পিয়ার।
কি আছে? ও ভালো সোডা।
খেয়ে দেখো, না ভালো লাগলে বলবে, তাহলে রাসবেরি নিয়ে আসবো।
না না, ভালো ভালো খেতে এটা।
জুস তো মা বলেছিলাম, খেয়ে দেখো।
আমার এসছে জুস আর কুট্টুর এসছে কফি।
এই বাবারই ব্ল্যাক কফি, যে যা খাবে খাক।
আচ্ছা ও বাবা তুমি কুট্টু, তারপর দুজন মিলে আরে গাছটা গাছ কেন যে প্রত্যেকবার গাদা গাদা গাছ নিয়ে যাবে, বাড়ি গিয়েই মরে যায়।
না না, ওই টপটা নিয়ে নি না।
প্রত্যেকবার একটা গাছ নিয়ে বাড়ি গিয়ে মরে যায়। চণ্ডীগড় থেকে আনলে সব মরে গেল। ওই যে কুট্টু দেখা শুরু করে দিয়েছে অলরেডি। কি গো এগুলো?
पता नहीं, I'm also figuring out.
এগুলো তো কোনো,
এটা আচ্ছা, এই বাথরুমে সাবান রাখার জন্য।
ও চল,
এটা ভ্যাকিউম মতন আছে, এখানে থাকলে রাখতে পারবে।
একদমই লাগবে না।
আমাদের কাঁচের বাটি চাই কি? এই সামনে ওইদিকে কোথায়?
হ্যাঁ।
আইকিয়ার ভেতরে কাপ তোমাদের দেখিয়ে দিই।
99।
দূরে কুট্টু, তাপস, বুটাই সব জিনিস দেখছে। এখন চলে এসছে আমরা বালিশ, চাদর এসব সেকশনে, যে কুট্টু কিনছে। এটা কি পাশ বালিশ?
না না, এটাই আছে।
ও আচ্ছা,
1000।
ওটা 1000, এটাও, তাহলে তো এটাই নিয়ে নেবো। ওটা কি?
এটাই আছে, প্যাক করা।
বালিশটা ওরম করে করা আছে। চলে এসছি, দেখো ল্যাম্প নানা রকমের। আইকিয়ার ভেতরে আবার বসে গেলাম একটুখানি চা খাবো বলে। এই যে ওরা সব ওই যে কুট্টু আনতে গেছে চা, আর বুটাই আর তাপস টাকা ওখানে পেমেন্ট করতে গেছে আর কি। আর ওই যে কুট্টু আনতে গেল চা। এত বড় না ঘোড়া ওখানে, মানে একদিনে তুমি ঘুরে জিনিস কোনো মতেই কিনতে পারবে না, এত বড় জায়গা আর কি। আর হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। নিয়ে এসছো? চা বানাচ্ছে এখন। বেলা খেতে বসে গেছি আমরা। আজকে রাতে বিরিয়ানি।
তোমার ব্যান্ডেল থেকে মাছ ফ্লাইটে করে নিয়ে গেছে?
আর এটা কি চিকেন বলে গো কুট্টু? একদম কারি পাতা ভর্তি চিকেনটার কি নাম?
না, গাড়ি ট্রেনে। ও আচ্ছা, ও আছে কোথায় রঞ্জন দাদা?
চিকেনটা কি নাম?
এতে
এই চিকেনটা কি নাম বুটাই? খাবার এই চিকেনটা এনেছিস?
Roasted chicken.
Roasted চিকেনে কারি পাতা দেওয়া একদম।
আর এটা তো Andhra style mutton biryani.
এতে আছে তুমি
কি বিরিয়ানি?
Andhra style mutton biryani.
Tirupati.
ও আন্ধ্রা স্টাইল মটন বিরিয়ানি, একদম গোলমরিচ গুঁড়ো টুড়ো দেওয়া। আমাদের ওখানকার বিরিয়ানির একদম আলাদা টেস্ট, একদমই আলাদা খেতে এটা।